নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবার এসে গেছি আমি। আজকে ভাজা পিঠে করবো জানেন। এই শীতে ভাজা পিঠে খেতে বা যে কোনো পিঠে খেতেই ভালো লাগে বলুন। আর বর বলছিল যে একটু করো না, সেই জন্যই করলাম। মেয়ে তো এসব খায় না একদমই, আমি আর আমার কর্তামশাই একটু খাবো, আর তো বাড়িতে শাশুড়ি একটু খাবে। তাহলে চলুন কী করে করি সেটা দেখে নিন। প্রথমেই তো দেখলেন মুগের ডালটা ভেজে নিয়েছি, তারপরে আলুটা কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আপনারা বড় আলুও দিতে পারেন বা রাঙা আলুও দিতে পারেন। সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে চিনিটা দেখলেন তো দিলাম একটু বেশি করি, কেন যেহেতু আমি এমনি আলু দিয়েছি, যদি রাঙা আলু দিতাম বা মিষ্টি আলু যেটাকে বলেন সেটা যদি দিতাম তো একটু কম চিনি লাগতো। আর হলুদ দিলাম, আর অল্প সামান্য একটু নুন দেবেন, নুনটা কিন্তু বেশি দেবেন না, পিঠেতে কিন্তু অল্প নুন লাগে। আলুগুলোকে আমি তুলে নিয়ে ওটাকে হাতায় করে আমি চিপকে দিচ্ছি, দিয়ে ভালো করে ওটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি ডালের মধ্যে দেবো, তারপর ডালটাকে সাথে মিশিয়ে দেবো এটা। ওই জন্য ওখানে তো অসুবিধা, সেই জন্য আগে করে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি ওটা মেখে নিয়ে তারপর ওর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি। এবার এটার সাথে ভালো করে মিশিয়ে নেবো আবার। এরকম এরকম অবস্থাটা এসেছে। যদি কিছু আলু একটু থাকে সেগুলো একটুখানি হাতা হোক খুন্তি হোক দিয়ে একটু গেলে নেবেন, দিয়ে ভালো করে যেন ওটার সাথে মিশে যায় আলুটা। গোটা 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 যদি থাকে না তাহলে যখন পিঠেটা বানাবেন তখন অসুবিধা করে ওই গোটা আলুগুলো। এই আমি কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি দিয়েছি, আপনারা আতপ চালের গুঁড়ি দিতে পারেন, কিন্তু আতপ চালের গুঁড়ি দিলে কিন্তু একটু শক্তটা হয়ে যায় পিঠেটা, সেই জন্যে মানে চেষ্টা করবেন সিদ্ধ চালের গুঁড়ি দিয়েই করার। এবার আমি ভালো করে চটকে মেখে নিচ্ছি, কিন্তু খুব গরম জানেন তো, হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে। কিন্তু কী করবো, এটা ঠান্ডা হলে মাখলে তো হবে না, এটা গরম গরমই মাখতে হবে। যদি মনে করেন আপনারা একটু বেশি শুকনো শুকনো হয়ে গেছে তাহলে আপনারা একটু জলও অ্যাড করতে পারেন, তাও গরম জল কিন্তু, ঠান্ডা জল নয়। এবার ভালো করে চটকে মেখে নেবো এটা। এবং মেখে নিয়ে এই অবস্থায় এসেছে এটা। এবার এটাকে তো পাকাবার পালা। আমি একটু সন্দেশ নিয়ে নিয়েছি, আমাদের তো পুর দিয়েই খায়, এটাকে বিনা পুরেও করা যায় জানেন, কিন্তু ওনারা তো আবার পুর ছাড়া খান না, মানে আমার বর, আমার শ্বশুরবাড়িতে সবাই তাই পুর ছাড়া খায় না কোনো পিঠে, তাই একটু পুর দিতে হবে। খুব বেশি দিতে হবে না বা খুব কমও দেবেন না, যেন খুঁজে পাওয়া যায় পিঠের ভিতরে সেরকমটা দিলেই হবে। আবার বেশি দিতে যাবেন না, আবার ফেটে বেরিয়ে যাবে কিন্তু। খুব মুশকিল, এদিকে এগুলোও বিপদ, পিছলেও বিপদ। এবার ভালো করে দেখেছেন তো মুখটাকে বুজিয়ে দেবেন, সে আবার যদি বেরিয়ে যায় না তাহলে মুশকিল। এইবার ভালো করে একটু পাকিয়ে নেবেন এইভাবে। কী জানি বাবা আমি কি ভালো পাকাতে পারি, আমার আপনাদের কি মনে হয় বলুন তো? এই আগে আজকে অফিস গেছে তো সেই জন্যে ও পাকিয়ে দিতে পারলো না, যদি রবিবারে করতাম তাহলে ও বাড়িতে থাকলে ওই পাকিয়ে দেয়।
আমি খুব যে ভালো পারি তা পারি না, দেখে নিন কেমন পারলাম। আসলে ফেটে যায় বুঝেছেন তো, আমি করতে গেলে, সেই জন্যেই আর কিছুই না। ও করলে ফাটে না কিন্তু, জানেন। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে দেবো। এইভাবে আমি ভেজে নেবো প্রত্যেকটা পিঠে। কিন্তু খুব মানে গ্যাসটা জোর দেবেন না, জোর দিলে কিন্তু পিঠেগুলো ওপর বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। সেই জন্য অল্প আঁচে করবেন পিঠেগুলো। এইভাবেই আমি সব পিঠেগুলো কিন্তু ভেজে নেবো জানেন। দেখুন মনে হচ্ছে আজকে পুরগুলো বেরোয়নি, ঠাকুর আছে জানেন, পারি না তো আজকে তো করলাম, কিচ্ছু গন্ডগোল হলো না। কিন্তু বর থাকলে তো বরকে দিয়েই বলতাম যে করো গো, পিঠেটা পাকিয়ে দাও। বলে না ঘোড়া দেখলে খোঁড়া, সেরকমই আমার অবস্থা। আসলে ওরাই করে করে দেয় তো, সেই জন্য আর আমার আমি আর পাকাই না বুঝেছেন। আমি নেচিটা করে দিই, ব্যাস সেটাতেই হয়ে যায়, বাদবাকিটা ওরা করে দেয়। তারপর ভাজাভুজি যেগুলো করবো বা বাদবাকি পিঠের অংশটা আমিই করি, কিন্তু ওরা শুধু পাকিয়ে দেয়। এইভাবে আমি হয়ে গেছে, এবার তুলে নেব। আমি কিছু নরমও করেছি জানেন, এবার ভাজ কড়া পাকেও করেছি, নরম পাকেরও করেছি।